সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার নিজের লেখার বইয়ের চোখের জলে বুক ভাসে, এই বই থেকে আমি একটি কবিতা দীর্ঘ দুই হাজার চার সালে প্রকাশিত দৈনিক কর্ণফুলী ও দৈনিক কথন কথন এবং দৈনিক দিনকালে পত্রিকা প্রকাশিত হয়েছিল। কবিতাটার নাম হচ্ছে দুঃখী মেয়ে। বস্তির ধারে রাস্তার ওপর কাঁদছে দুঃখী মেয়ে, ক্ষুধার জ্বালায় ক্লান্ত শরীর দেখ তারে সবচেয়ে, নয়ন জলে বুক ভেসে যায়, কষ্ট কেবল বাড়ে, বোঝে না ওর প্রাণের ব্যথা, যায় না কেউ ওর ধারে। কয়দিন আগে সব ছিল তার, এখন নয়তো কিছু, দুঃখগুলো রুক্ষ হয়ে পড়ল ধাওয়া পিছু। আসলে এই বইটিতে চোখের জলে বুক ভাসে অনেক বই, পুরানা বই। আসলে আমাকে অনেকে প্রশ্ন করে আপনি কতগুলি বই লিখেছেন। আসলে আমি বই প্রকাশ ব্যাপার নিয়ে বলতে গেলে আমার ব্যক্তিগত আপনার অনেক বই প্রকাশিত হয়েছে। যেমন অনেকে প্রশ্ন করে আপনার কত বই প্রকাশ, আসলে এগুলো পুরাতন বই, এই বইগুলো আসলে আমার অনেক ঢাকা চট্টগ্রাম সুযোগের প্রাণ প্রিয় জিয়াউর রহমান, তারপর আপনার এই যে হৃদয় রক্তক্ষরণ, তারপর আপনার ভালোবেসে রং বদলায়, তারপরে ভালোবেসে কি পেলাম, অসহায় এক নারী, তারপর অশান্ত ঢেউ, তারপরে স্বপ্নের মাঝে তুমি। আসলে বই আসলে জগৎটাকে আমি অনেক লেখালেখি করেছি, প্রায় সাতাইশ আঠাশটা বই প্রকাশ করেছি এবং যৌথ যৌথভাবে আরো পঞ্চাশটার মতো লেখা বিভিন্ন রকম বইতে আছে। দৈনিক দিনকাল, দৈনিক আমার দেশ, ইনকলাব, দৈনিক চট্টগ্রামের দৈনিক কর্ণফুলী, দৈনিক আজাদী, চট্টগ্রাম মঞ্চ, দৈনিক পূর্বকোণ এবং জনকণ্ঠ, আজকের কাগজ, ভোরের কাগজ, প্রথম আলো, দৈনিক সমকাল, প্রচুর পত্রিকা আমি লেখালেখি করেছি, দৈনিক যুগান্তরও আমি লেখালেখি করেছি। আসলে লেখার জগৎটাকে একসময় আমি বেছে নিয়েছিলাম, মনে করছিলাম আমি লেখার জগতের মাঝে বেঁচে থাকা যায়, মানুষ কোটি টাকা থাকবে কিন্তু তাকে কেউ মনে রাখবে না। যখন তার লেখার মাঝে কেউ না কেউ তাকে স্মরণ করবে, এই পৃথিবীর মাঝে কেউ বেঁচে থাকবে না, কিন্তু মানুষ মরে যায়, তার স্মৃতি বেঁচে থাকে। বর্তমানে যেমন আমাদের দেশের যারা বড় বড় লেখক নজরুল ইসলাম, তার জীবন কাহিনী দেখুন, সেই রুটি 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 বেলতেন এবং সৈনিক ছিলেন, তারপর লেখার গন্তব্য সে বন্ধ করে নেন। এই লেখার জগৎ নিয়ে তিনি জেলও খাটছেন, কিন্তু তারপরে তিনি লেখা লেখার জগৎকে বন্ধ করেননি। ব্রিটিশের বিরুদ্ধে লেখালেখি জগৎ করলে আমরা সাংবাদিকেরা, কবি লেখকেরাই করে গেছি। আজকে যে দেশে বাংলাদেশে পরিণতি হয়েছে, এটা এটা উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিরোধী হয়েছে, ব্রিটিশেরা আমাদেরকে দেশ দুশো বছর হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ।